বন্ধুরা, প্রথমে এই ভিডিওটা তোমরা ভালো করে দেখো, তারপরে আমি এর ফানি কমেন্ট পড়বো। তো let's go.
কি হলো রিমি?
আর বলো না, মানে বিয়ে করে নিয়ে আমাকে তো পরতে হয়েছে নতুন শাড়ি, আর এই শাড়ি পরে তো আমি জীবনে ঘুমাইনি, তাই আমার ঘুমাতে এত প্রবলেম হচ্ছে। আর এই বালিশটা দেখো পুরো পাহাড়ের মতো উঁচু। জানি কদিন পর ঠিক হয়ে যাবে, কিন্তু আজকে প্রথম দিন তো মাথা দিয়ে মনে হচ্ছে পাহাড়ের মাথায় মাথা দিয়ে ঘুমাচ্ছি, ঘুম আর আসছে না।
तो चलिए शुरू करते हैं।
তোমার সিঁদুরটা ঘেটে গেল কি করে ডিয়ার? এত উঁচু বালিশ মাথার তলায় না দিয়ে মাজার তলায় দাও, তাড়াতাড়ি নিচু হয়ে যাবে।
ঠিক বলেছো।
বিছানার চাদর সাদা নয় কেন? বাড়ির লোক কি সব জেনে গেছে? বিয়ের খরচা এরা রিলস আর ভিডিওর টাকা দিয়ে তুলে নেবে।
बात तो सही है।
সত্যি কথা বলবে, ঘুমোতে দিয়েছিল আর সত্যিই কোনো কিছু পড়েছিলে না?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এমনিতেই তো সারা রাত ঘুম হয়নি, তাই না বোন? প্রথম রাত।
ঠিক বলেছো।